চাটনি, এটা হচ্ছে মাংস, মুসুর ডাল, মাছের কালিয়া, স্যালাড, গন্ধরাজ লেবু, লঙ্কা, আলু চিপস, ডাল দিয়ে ভাতটা মেখে নিলাম। এই ডায়মন্ড ফিশ ফ্রাই কি টেস্ট! ডায়মন্ড ফিশ ফ্রাই খেতে খুব টেস্ট। ডায়মন্ড ফিশ ফ্রাই তোমার ভীষণ ফেভারিট। ডাল দিয়ে ভাতটা খেয়ে নিয়ে আগে। কতটা মাছের পুর দেখেছো? ভর্তি মাছ, একবার মোটা একেবারে। আমাদের ডায়মন্ড ফিশ ফ্রাই ভালো লাগে না ফিশ ফ্রাই ভালো লাগে, এটা কমেন্টস করে অবশ্যই বলবো কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে ডায়মন্ড ফিশ ফ্রাই। পাতলা মুসুর ডালটা এত ভালো লাগে আমার। অনেকে ঘন মুসুর ডাল খেতে ভালোবাসে, আমি পাতলা খেতে ভালোবাসি। তো এগুলি এতগুলি আইটেম আমি খেতে পারবো না, তা যতটা পারছি খাই আর কি, ঠিক আছে? দারুণ দারুণ। পাঁপড় ভাজা মচমচ করছে, একবার মচমচ। এটা কিন্তু তেলে ভাজা না, এটা হচ্ছে এমনি আগুনে সেঁকা আর কি। তেলে ভাজাটা খেলে কি অম্বল হয়, আর আগুনে সেঁকে খেলে ওটা অম্বল হয় না আর কি। মাছের ঝোলটা খুব রিচ হয়েছে, এই রিচ পোর্শনটাকে রেখে দিচ্ছি, ঝোলটাকে, কারিটাকে আর কি। ডাল দিয়ে ভাত খেলাম তো, পাঁপড় খেতে খুব স্বাদ লাগছে। মাছের পিসটা দেখো বন্ধুরা, শুধুমাত্র কত বড় পিস দেখো, দেখেছো? মুখের বাইরে বেরিয়ে আসছে, হা করলে মুখের বাইরে বেরিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, দারুণ টেস্ট, কি বলবো না বন্ধুরা। আমি খাচ্ছি, তোমরা দেখছো, আমার খারাপ লাগছে, কিন্তু যখন ভালো মন্দ খাই তখন তোমাদের সাথে একটু শেয়ার করি তো, ওই জন্যই আর কি। আস্তে আস্তে খাচ্ছি, সত্যি খেতে ভালো লাগছে।
বন্ধুরা, আজকে ভাইফোঁটা দিনে এসেছি, আমার ভাইফোঁটা নেই, মানে ছেলে ভাইফোঁটা দেবে ও মাস্তুতো দিদির কাছে আর কি, তার জন্য আমরা এসেছি। একটু মাংসটা নিই বন্ধুরা, দেখো এই একটা পিস মাংস নিলাম, এত মাংস তো খাবো না আমি, আর তোমরা জানো আমি এত মাংস খাই না, এত খাবার খাওয়া যায়? দেখো মাংসের ঝোলটা খেয়ে দেখি কেমন হয়েছে। প্রত্যেকটা খাবার সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে। আর খাবারটা টেস্ট হবারই কথা, কারণ দিদি ভাইকে ফোঁটা দেবে, খাবার তো সেভাবে দিদি রান্না করেছে, তাই না? মাংস পুরো খুলে খুলে পড়ছে, একবার ঝরে ঝরে পড়ছে। ঠিক আছে বন্ধুরা, আমি ভাইফোঁটার খাওয়া খেয়ে নিই, মানে আমার জন্য ভাইফোঁটা না, আমার ছেলে মাস্তুতো দিদির কাছে ভাইফোঁটা দিতে এসছে, সেই উপলক্ষে আমিও খেতে এসেছি, তাই আমি খাচ্ছি। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।